ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। মিষ্টি দিয়ে আরম্ভ হলো ঈদের প্রথম সকালটা। সেমাই রান্না করে নিয়েছে মেয়ে, এইবার চলে গেছে রান্নাঘরে। আপনারা জানেন যে মিম এবার একা একা সব কিছু সামলাচ্ছে। আজকে মিম এই ঈদের যা যা রেডি করছে, কিভাবে রান্না করছে সবটাই আপনাদেরকে দেখিয়ে দিব। এই যে বেটে রাখা সব মশলা, আপনারা যারা আমাদের ভিডিও দেখেন সবসময় জানেন যে আমরা বাটা মশলা দিয়ে রান্না করি। আর ঈদ, এইখানে তো কোনো কথাই নাই গুঁড়া মশলা খাওয়ার। এই যে চুলা জ্বালিয়ে দিল, তো চলে যাচ্ছে মিম রান্না করতে। তো এইখানে চুলাতে হাঁড়ি বসিয়ে দিল। আর এই যে কলিজা দেখা যাচ্ছে, আমরা সব সময় যেটা করে থাকি যে প্রথমে আগে কলিজা রান্না করে নিই ভুনা করে, তারপরে এটা রুটি পরোটা দিয়ে খাওয়া হয়, বাখরখানি দিয়ে, যে যেভাবে খায়, সালাদ, শসা, ক্ষীরা, এটা বেশিরভাগ মানুষই মনে করে থাকেন। তারপরে যাবে হচ্ছে যখন গোস্ত আসবে, গোস্ত নিয়ে গোস্তটা রান্না করবে। কিন্তু প্রথমেই আগে কলিজাটা ভুনা করে সবার প্রথম খেতে হবে, এটা একটা আমাদের অভ্যাস, একদম সব সময় হয়ে আসছে যে সবার আগে গরুর গোস্ত খেতে হবে, কুরবানির গোস্ত। তো এই জন্য মিম এই যে কেটে রাখা পেঁয়াজ, সরিষার তেল দিয়ে কলিজা ভুনা করবে আজ। তো পেঁয়াজটা একটু বেশি দিয়ে ফেলছে ও, কলিজা অনুযায়ী, কলিজা অল্প। তো দেখেন কিভাবে ও রান্না করে, সব কিছুই শিখে নিছে, হয়তো পরিমাণটা এখনও পরিপূর্ণভাবে বুঝতে পারে নাই। মশলার পরিমাণটা কলিজা অনুযায়ী একটু বেশি হয়ে গেছে। তারপরও আমার মনে হয় তরকারির কালার এবং রান্না সবটা মিলিয়ে অসাধারণ। এই যে ধুয়ে রাখা কলিজাটা দিয়ে দিল। এক্সপেরিয়েন্স এক্সপেরিয়েন্স না নিলে ফিউচারে তো করতে হবে, তাই না? তো এই শিখতে হবে জীবনে বাঁচতে হলে কিভাবে করতে হয়, সব কিছুই শেখার অভিজ্ঞতার প্রয়োজন আছে। তো মোটামুটি ওর কলিজা ভুনা হচ্ছে। এই যে চলে আসছে এবার গোস্ত ধুইতে, গোস্ত ধুইতেছে। গোস্ত খেয়েছে ধরছে, মনে হচ্ছে সব বেশি যাবে, এমনভাবে গোস্তকে জড়ায় ধরে রাখছে। তো এক গামলা নিয়ে নিছে ধুয়ে টুয়ে।
এই হলো অভিজ্ঞতা, দুইটা ভাই একটাও নাই, এই একা একা করতেছে সে। আল্লাহ, তো সবচেয়ে কম গোস্ত মনে হয় এই কুরবানের মধ্যেই রান্না করা হলো, পাতিলও ছোট। আচ্ছা যাই হোক, কলেজা ভুনা মোটামুটি হয়ে আসছে, নেড়ে চেড়ে দিচ্ছে। আপনারা দেখেন দর্শক কিভাবে, মানে আমার প্রিয় ভাই বোনদের ছেলে মেয়েদের উদ্দেশ্যে বলছি, এই যে একা সে রান্না করে নিচ্ছে, চেষ্টা করছে তার মায়ের মতো করে কলেজা ভুনাটা করতে। হান্ড্রেড পারসেন্ট না হলেও নাইনটি পারসেন্টের কাছাকাছি চলে আসছে কালার, আর মশলাটা একটু বেশি দেখা যাচ্ছে। তো যাই হোক, নেড়ে চেড়ে দিচ্ছে, তার চেষ্টা সাকসেস, সফলতা তো আসবেই একদিন, তাই না? তো রুটি তো আগের দিন করে রেখেছিল, রুটি মনে হয় কলেজা ভুনা নামিয়ে নিল। এবার গোস্ততে চলে গেলাম, দেখি গোস্ত ধুয়ে টুয়ে নিয়ে নিয়েছে। এখন বাটা মশলা সব একটা একটা দিয়ে দিবে। তো মশলা এমনি আমরা বেশি খাই, তার মধ্যে ও তো আরও বেশি পরিমাণ সব বাটা মশলা দিয়ে দিচ্ছে, একদম নগদে বেটে নিছে। তরতাজা মশলা বাটা দিয়ে রান্না মানে বুঝতেই পারেন, খাঁটি সরিষার তেল দিয়ে। আর সাথে আরেকটা ইয়ে আছে গোপনীয় টিপস, সেটা বলবো না, যেটা গরুর মাংসের স্বাদ অনেক গুণ বৃদ্ধি করে। সরিষার তেল তো থাকবেই, সাথে আরেকটা, আর হাতের মাখার একটা বিষয় আছে, হাতে মেখে বাটা মশলা দিয়ে গরুর গোস্ত রান্না করা, সরিষার তেল, আরও একটা জিনিস আছে সাথে, ওফ, এটা যখন আপনি চুলায় দিবেন সেই রকম হবে। এই যে বসিয়ে দিয়েছে, ঢাকনা দিয়ে ঢেকে দিল, এই যে ফুটতেছে, মোটামুটি হয়ে আসছে, ঝোল বের হয়ে গেছে। রান্না হচ্ছে একটা আর্ট, আর এটা যত যত্ন করে রান্না করা হবে এটা খেতেও ঠিক ততটাই মজা হবে। তো মোটামুটি ভালোই আয়োজন করেছে, সাথে পোলাও রান্না করেছে, তারপর বিরিয়ানিও করছে, ওইটা ভিডিও করে নাই, পরে টেবিলে দেখেছি। চালের রুটি আছে, এটা আগের দিনেই করে রাখি আমরা প্রতিবার। এই যে প্লেন পোলাও করছে, সাদা ভাত আছে, সব কিছু মিলিয়ে এই যে কলিজা ভুনা ফাইনাল লুক, সবটাই আপনাদেরকে দেখিয়ে দিলাম। সবাই দোয়া করবেন, আর সবাইকে আবারও ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। কুরবানির ঈদের গরুর গোস্তের হাম্বা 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 খাওয়ার অভিনন্দন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।